জানি না পাহাড়ের বুকে কি এমন জিনিস আছে যা দেখলেই পাহাড়ের মায়ায় পড়ে যাই। আর এদিকে দেখেন, আজকে একটা পার্কে আসছি, পার্কে অনেক মানুষ ঈদের ছুটিতে ঘুরতে আসছি পার্কে। এটা হচ্ছে আলুটিলা। তো আলুটিলা পার্ক থেকে দেখেন খাগড়াছড়ি বাজারটা দেখা যাইতেছে, পুরো খাগড়াছড়ি সদর এটা। তো এখান থেকে অনেক সুন্দর দেখা যায়, ভিউটাও অনেক সুন্দর হয়। তাই একটু সামনে গিয়ে দেখি। এই যে এদিকে দেখতে পারতেছেন, এগুলো সব একটু ঘোরাফেরার জায়গা, বসার জায়গা। এখানে অনেক মানুষ আর অনেক ছবি তুলতেছে। আজকের ভিউটা অনেক সুন্দর, গাছপালাগুলো দেখছেন কত সুন্দর গ্রিন হয়ে আছে। তো একটু সামনে আর একটু সামনে যাই। তো একটু সামনে যাইতে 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 দেখতেছি, দেখেন এখানে একটা দোলনাতে একজন লোক দোলনা চলতেছে, দুই ভাইয়েরা আসতেছে, তাও আমরা যাইতেছি এদিকে। তো যাওয়ার পরে দেখতেছি জায়গাটা অনেক সুন্দর করছে। আগে আমরা যখন গেছি তখনের জায়গা আর এখনের জায়গাটা আকাশ পাতাল ব্যবধান হয়ে গেছে। এখন যাইতে আমি নিজেই চিন- চিনতে পারতেছি না আগে কি একটা দৃশ্য আর এখন কি একটা দৃশ্য। আর পার্কের অবস্থা তো পুরাই আগুন হয়ে গেছে। তো জায়গাগুলো অনেক সুন্দর করছে। আমরা যখন গেছি এই জায়গাগুলো দেখি নাই। তো দেখতে দেখতে তো আমরা একটা ব্রিজের উপরে চলে আসছি। এই যে দেখেন ব্রিজটা, আমরা যখন আসছি ব্রিজটা ছিল না, এখন কত সুন্দর ব্রিজ করে ফেলছে। তো ব্রিজের পাশে আরেকটা রাস্তা আছে, এখন আমরা ওই রাস্তা দিয়ে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে তারপর একটা ঘোরার একটা জায়গা পাইলাম, সেখানে একটু বসলাম। বসার পরে আমি একটু সাইডে সাইডে একটু ভিডিও নিতেছি, খাগড়াছড়ি সদরটা নিতেছি। আর ওইখানে দেখেন আরেকটা, এটা কিন্তু একটা ওয়াশরুম। ওয়াশরুমের উপরে একটা ইয়া জায়গা করছে, ওই জায়গা দিয়ে মানে খাগড়াছড়ি শহরটা পুরো দেখা যায়। আর দেখেন আরেকটা ব্রিজ, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা পুরো সম্পূর্ণ লোহার তৈরি। লোহার তৈরি থাকা সত্ত্বেও মাঝখানে এই সাইড হিসাবে মানে গ্লাস দিয়ে একটা ইয়া করা আছে, কি বলে এটার নামটা আমি সঠিক জানি না, হয়তো আপনি ভিডিও দেখে বুঝে নেবেন। একটু উপরে আসার পরে এই যে ব্রিজটার ভিউটা দেখে ভাই বিশ্বাস করেন আমি পুরাই অবাক হয়ে গেছি। এত সুন্দর ব্রিজটার এত সুন্দর দৃশ্যটা, আমি তো দেখি পুরাই অবাক হয়ে গেছি। যাই হোক, এতই অবাক হওয়ার কিছু নাই। যাই হোক, এই যে ব্রিজটার কথা বলছিলাম, এখন বর্তমানে আমরা ওই ব্রিজটার উপরে আছি। এই দেখেন ব্রিজটা লোহার তৈরি, লোহা দিয়ে বানানো হয়েছে, সবকিছু লোহা। আর আমরা যেটা দিয়ে হাইটা যাইতেছি শুধু এগুলো শুধু কাঠ। ওইখান থেকে ওই ব্রিজের উপর থেকে দেখেন পুরো পুরো পার্কের দৃশ্যটা একটু তুলে ধরলাম। কেমন লাগে আপনাদের, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিওটা খাগড়াছড়ির বাইরে থেকে দেখতেছেন, অবশ্যই তারা ভিডিওটা শেয়ার করে দিয়ে খাগড়াছড়িতে আসবেন। এখানে অনেক অনেক স্পট আছে, অনেক অনেক জায়গা আছে। এই জায়গাগুলোতে আইসা একটু ঘুরে যাবেন। ভালো যদি না লাগে, আপনাদের যদি ভালো না লাগে তাহলে আর কি বলবো। তো যাই হোক, এখানে আসার পরে এক লোক তার ছেলেকে বাঁশি কিনে দিতেছে। এর আগে একটা ফুচকা কিনে দিছে, এখন একটা বাঁশি কিনে দিতেছে, এই এখানে একটা বেলুন কিনে দিছে। যাই হোক, ছোট ছেলেকে কিনে দিচ্ছেন, বড় ছেলেও আবদার করতেছে বাবা আমার এটা লাগবে। তো যাই হোক, বাবা তো কিনে দিছে। তো একটু সামনে আসার পরে আবার দেখতেছি কত মানুষ এখানে গুহার উদ্দেশ্যে রওনা দিতেছে, গুহাতে যাবে। আজকে বিশেষ করবেন না, আজকের ওয়েদারটা এত পরিমাণ সুন্দর ছিল, আমরা যাওয়ার পরেই মানে ওয়েদারটা সুন্দর হয়েছে, হয়তো বা এর আগে ছিল না, হয়তো এরমই হবে। যাই হোক, যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।